এক বর্ষা বৃষ্টি আসার
আর অপেক্ষায় নদীর পাড়ে গিয়ে বসলাম। দেখতেই পাচ্ছেন আমাদের শীতলক্ষ্যা নদীর পাড়। অনেক দিনের গরম, ভ্যাপসা গরমে বিপর্যস্ত আমাদের দেশের মানুষ। তো অনেক দিন যাবতই নদীর পাড়ে আসবো আসবো বলে
শরীরটা ভালো না থাকার কারণে আর আসতে পারিনি। আজকে মনটাও খুব একটা ভালো না আর শরীরটাও ভালো না, কিন্তু কেন যেন অলস পায়ে হেঁটে হেঁটে চলে আসলাম আমাদের শীতলক্ষ্যা নদীর পাড়ে। এসে
ক্যামেরাটা বের করে ক্যাপচার করতে শুরু করলাম নদীর পাড়ে মানুষের জীবনযাত্রা। খুব একটা ব্যস্ততাও না, আবার
খুব একটা যে অলস সময় তাও না, স্বাভাবিকভাবে যেই কর্মচঞ্চলতা প্রকৃতির এবং মানুষের তা চলে যাচ্ছে। আমি শুধু বসে তার একটা অংশ হয়ে চতুর্দিকে ক্যামেরাটা ঘোরাতে লাগলাম। আসলে সত্যি বলতে মেঘাচ্ছন্ন আকাশ, গতকালকেও বৃষ্টি হয়েছিল, আজকেও বৃষ্টি হবে হবে ভাব, ঠিক এমনটি একটা অবস্থা যে বৃষ্টি হবে আর মেঘাচ্ছন্ন পরিবেশ। ওই মুহূর্তটাতে আমি নদীর পাড়ে গিয়ে অবস্থান করছিলাম। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি পরিবেশ, যেটা আসলে শব্দে প্রকাশ করা যায় না। আমি আসলে ওই সময়টা শুধু বসেই ছিলাম, বাসায় এসে তারপর আপনাদের জন্য ভয়েসটা ব্যাকগ্রাউন্ডে দিলাম। আশা করি আপনাদের পরিবেশটি খুব ভালোই লেগেছে।
একদম ফিল্টার করা না, একদম ক্লিয়ার যেই ভিডিওটি করেছি কোনো ফিল্টার ফিল্টার ছাড়াই করেছি। একদম ন্যাচারাল পরিবেশটি আপনারা দেখতে পাচ্ছেন। খুব অলসভাবে ভিডিওটি করা, খুব আস্তে আস্তে, সব যেন থেমে গেছে। চতুর্দিকে নোঙর করা লঞ্চ এবং দেখতেই পাচ্ছেন বিভিন্ন স্টিমার। যাই হোক বন্ধুরা, আপনারা আশা করি ভিডিওটি দেখে পছন্দ করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।